আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় SSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে aarong গ্রুপ, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম aarong কোম্পানি লিমিটেড। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 30শে জুন ও 3 জুলাই 2024 তারিখ। এখানে চলমান নিয়োগ দুইটি। এখানে তারা সর্বমোট দুইটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান aarong নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে অফিস সহকারী পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পাবেন। এখানে পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীরা পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কাস্টমার সার্ভিস সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থলে তাদের যে কোনো স্থানে বা শাখায়। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 3 জুলাই 2024 তারিখ। আবেদনের শেষ সময় 10 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। দেশের শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান aarong নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে মার্কেটিং ম্যানেজার বিভাগে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট, বিভাগের নাম মার্কেটিং ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, বার্ষিক পারফরমেন্স বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 30শে জুন 2024 তারিখ। আবেদনের শেষ সময় 14 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।